ভারতীয় সঙ্গীত জগতের এক অন্যতম নক্ষত্র হলেন Kumar Sanu। বাংলা থেকে মারাঠি, নেপালি, অসমিয়া, মণিপুরি মোট ছাব্বিশটিরও বেশি ভাষাতে গান করেছেন Kumar Sanu এবং দিয়েছেন অসংখ্য হিট ফিল্মে হিট গান। ভারতের পাশাপাশি বাংলাদেশ এবং অন্যান্য পার্শ্ববর্তী দেশেও সমান জনপ্রিয় এই গায়ক এবং তার গান। গানের জগতে তার সুমধুর কণ্ঠের জন্য তিনি কিন্তু মেলোডি কিং অফ বলিউড নামেও পরিচিত। গানের দুনিয়াতে তার অবদান প্রচুর, তাই গানের দুনিয়াতে তার অবদানের জন্য তিনি পেয়েছেন বহু পুরস্কার। এমনকি উনিশশো তিরানব্বই সালে একদিনে আঠাশটি গান রেকর্ড করে নিজের নামটিকে গিনিস বুকেরও অন্তর্ভুক্ত করেছিলেন এই লেজেন্ডারি গায়ক। একদা হিট গান মানেই ছিল Kumar Sanuর গান। সেই সময় প্রায় প্রতিটি ফিল্মেই কণ্ঠ দিতেন Kumar Sanu। অথচ এখন সেই Kumar Sanuরই নাকি গান জোটে না বা তাকে গানের সুযোগটাই দেওয়া হয় না বলাটা ভালো হবে। তাই একটু অভিমানী এই প্রখ্যাত গায়ক। এখনও দেশে বিদেশে তার কনসার্ট দেখতে ভিড় জমায় দর্শকেরা। এখনও গানের শোতে বিচারক পদে তাকে প্রথম পছন্দ সবার। সামনে দেখা হলে বিখ্যাত সঙ্গীত পরিচালকেরা তাকে সম্মান দেন, তারিফ করেন তার, সর্বোপরি তাকে ভালোবাসা দেন। কিন্তু এখন তাদের ভালোবাসাতেই সংশয় প্রকাশ করছেন তিনি। সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকার তিনি জানান, এখনও পর্যন্ত আমার যাত্রা খুব ভালো হয়েছে, ইন্ডাস্ট্রিতে সবাই আমাকে সম্মান করে। তবে সবথেকে বড় কথা হলো মানুষ আমাদের সম্মান করে, ভালোবেসে এখনও আমাদের গান শোনে। তাতেও আমি জানি না কেন তারা হিন্দি ছবির গানে আমার ভয়েস ব্যবহার করছে না। একথা বলবার পর তিনি জানান এবং খানিকটা প্রশ্নও করেন। তিনি অবাক হন তাদের কথা ভেবে যে কেন তিনি সুযোগ পান না বা তাকে সুযোগ দেওয়া হয় না ফিল্মে গান করবার। এটাই কি ভালোবাসা, সত্যি নাকি মিথ্যা? তাই সেই সকল মানুষের দেওয়া সম্মান এবং ভালোবাসার উপর সন্দেহ হয় সানুজির। তার অবাক হওয়া এবং সন্দেহ হওয়ার পিছনে যে যথাযথ কারণও আছে। যখন আয়ুষ্মান খুরানা এবং ভূমি পেডনেকার অভিনীত দম লাগা কে হাইশা ফিল্মটি রিলিজ হয়, তখন সেই ফিল্মের একটা গান ছিল যেটি কিনা পাপন এবং মানালির কণ্ঠে গাওয়া হয়েছিল। সেই গানটি ছিল মোহ মোহ কি ধাগে, যেটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। দীর্ঘদিন পর কিন্তু ফিল্মে গান গাবার সুযোগ পাওয়া Kumar Sanuর কিন্তু এই দম লাগা কে হাইশা ফিল্মেই একটা গান ছিল যেটি ছিল দর্দ কারারা। সেই গানটিও কিন্তু ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল তখন এবং এখনও কিন্তু বেশ কিছু লোকমুখে জনপ্রিয়তা রয়ে গেছে তার। কিন্তু তাতে কি, যেখানে সকলে একটা গান করে হিট হয়ে যাচ্ছে রাতারাতি সোশ্যাল মিডিয়াতে, তারা কিন্তু অজস্র ফিল্মে গান গাইবার সুযোগ পাচ্ছে, সেখানে কিন্তু দর্দ কারারার মতো হিট সং দেওয়ার পর বা হিট গান দেওয়ার পরও কিন্তু কাজ পাননি সানুজি। তাই একটাই কথা বলার যে সানুজির মতো লেজেন্ডের কি অভিমান হওয়াটা যথাযথ নয়?